আট মাস জুইয়ের শরীরে স্পর্শ করি নাই, আমি অসুস্থ বলে ইদানিং জুই অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। জুই, তুমি ইদানিং অনেক পরিবর্তন হচ্ছ, আমাকে আগের মতো কেয়ার করে না। মানে? মানেটা তুমি ভালো জানো জুই, এইসব তোমার মনের ভুল। আমি তোমাকে অনেক ভালোবাসি পাগল। ওহ আচ্ছা শোনো, আমি অফিসে গেলাম, তুমি শুয়ে থেকো। ঠিক আছে। এই বলে হাসিবের বউ জুই হনহন করে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এদিকে বউয়ের এমন পরিবর্তন দেখে হাসিব কষ্ট পেয়ে পায়। তাই হাসিব বিছানা থেকে কষ্ট করে উঠে জুইয়ের পিছনে নেয়, কারণ হাসিব দেখতে দেখতে চায় জুই সত্যিই অফিসে চাকরি করে নাকি মিথ্যা সব। তো পিছু পিছু আসার পরে দেখতে পাই জুই একটি বাড়িতে ঢুকলো এবং পোশাক চেঞ্জ করে বাইরে আসলো। সঙ্গে আমার একটা ভ্যান গাড়ি, সেই ভ্যান গাড়িতে কিছু কাঁচা বাজার, সেইগুলা রাস্তায় বিক্রি করে। এইসব দেখে হাসিব বুঝে যায় তার বউ জুই কিসের চাকরি করে। এইসব দেখে হাসিব রাগান্বিত হয়ে বাসায় এসে জুইয়ের জন্য অপেক্ষা করে থাকে। সন্ধ্যায় জুই আসলে, তোমার অফিস শেষ হলো? হুম। বলেও না, এত কাজ অফিসে, আমি ক্লান্ত। আমাকে অনেক ভালোবাসো? হুম। কিন্তু হঠাৎ এই কথা বলার কারণ কি? অনেক কারণ আছে। জুই, তুমি আমাকে মিথ্যা বলছো কেন? কি মিথ্যা বললো গো? এই যে তুমি রাস্তায় সবজি বিক্রি করো, আমাকে বলো অফিসে চাকরি করি। কথা শুনে জুইয়ের হাসি মাখা মুখটি ক্ষণিকের ভিতরে মলিন হয়ে গেল। ভয় পেও না, সব খুলে বলো আমাকে। আসলে হাসিব, তুমি অসুস্থ হওয়ার পরে আমি অনেক অফিসে ইন্টারভিউ দিয়েছি, সবখানে আমার দেহটা চেয়েছে, না হলে অনেক টাকা চেয়েছে, তাই আমি এই কাজটি করতে বাধ্য হই। আমাকে বলতে পারতেন না? তুমি কষ্ট পাবে বলে আমি বলি নাই। বুঝতে বুঝতে পারছি না তোমাকে কি বলবো। তোমার মতো বউ আমার ভাগ্য ছিল, ভাবতেই অবাক লাগে। যেখানে অসুস্থ স্বামীকে রেখে যাওয়া কথা, সেইখানে তুমি তোমার জন্য যা করছো। এই পাগল, আমি করব তবে কে করবে? আমি তোমার বউ, আমি তোমাকে খেদমত করব যতদিন বেঁচে আছি। তাছাড়া তোমাকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি আমার জন্য কত কিছু করেছো, আর আমি কত খারাপ কিছু ভাবলাম মনে মনে। আচ্ছা বাদ দাও এইসব কথা। ভালোবাসি তোমাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি হাসিব। আসলে ভালোবাসার সুন্দর মানুষটা মন সুন্দর হলে এছাড়া স্বামী বা স্ত্রী যতই অসুস্থ হোক না কেন তার প্রতি যত্নশীল হবেই।